أشهد أن لا إله إلا الله.
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আসরাতিশ সাত, নিশ্চয়ই পৃথিবী ধ্বংসের লক্ষণ এক, এর ফলে বিদ্যা তুলে নেওয়া হবে। বিদ্যা মানুষ সমাজে থাকবে না, বিদ্যা তুলে নেওয়া হবে। তিনি প্রথমেই এই বাক্যটা বললেন যে বিদ্যা তুলে নেওয়া হবে। যত কর্ম সমাজে আছে সব জায়গাতে আপনি হাত দিয়ে দেখেন, এটাও কাজ বুদ্ধিমানের নয়, এটাও কাজ শিক্ষিত মানুষের নয়, এটাও কাজ শিক্ষিত মানুষের নয়। তাহলে শিক্ষিত মানুষই নাই সমাজে। এক নম্বরে বললেন এর ফলে বিদ্যা তুলে নেওয়া হবে। তারপরে তিনি বললেন ওয়ানজিলুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। এই বাক্য কি দিয়ে বুঝাবো? আমরা তো জানি যে বৃষ্টি বর্ষণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের উপরে মূর্খতা বর্ষণ হবে। তো মূর্খতা যদি মানুষের উপরে বর্ষণ হয়, তা আপনি বলেন আপনি মানুষের মধ্যে ভালো পাবেন কি করে? শিক্ষা যে জাতির মেরুদণ্ড, কিন্তু জাতি যদি না বুঝে যে কোনটা শিক্ষা, তাহলে আপনার কাছে কি করে ভালোটা আসতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানাল্লাহু আলিদা ফাল্লামা ফাসানা তালিমাহা ওয়াদ্দাবা ফাসানা তাদিবাহা। কারো যদি বাড়িতে কাজের মেয়ে থাকে, সে তাকে যেন শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, তাহলে সব শিক্ষা সুন্দর নয়। ওয়াদ্দাবাহা ফাসানা তাদিবাহা, সে যেন তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়। তাহলে বোঝা যাচ্ছে যে সব শিষ্টাচার সুন্দর নয়। দৃষ্টান্ত স্বরূপ আপনাকে বলা আছে যে আমাকে ছেলেটা এক গ্লাস পানি দিল, আমি বললাম জাযাকাল্লাহ খায়ের, এটা একটা আদর্শ শিষ্টাচার। আর আপনাকে এক গ্লাস পানি দিল, আপনি বললেন thank you, ওটাও একটা শিষ্টাচার। বলেন কোনটা ভালো? মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিষ্টাচারকে ছাড়বেই, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তিনি বলছেন মানুষের উপরে মূর্খতা বর্ষণ হবে। তো মূর্খতা যদি মানুষের কাছে, মানুষের উপরে বর্ষণ হয়, তাহলে সেখানে শিক্ষা থাকতে পারে কি করে? তিনি বলেন কয়েকশোরা সারবুল খামরে, মদ পান বেশি হয়ে যাবে, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় না কে, এরকম মানুষ খুঁজে কম পাওয়া যাবে। আলেম ওলামা হাজি গাজি সব দেশ বিদেশ সব মানুষ এই আপনার নেশাদার দ্রব্য পান করাতে এত আগাবে যে ওয়াকথোরা সারবুল খামরে, নেশাদার দ্রব্য পান করতে মানুষ এত আগ্রহী হবে যে প্রায় এরকম হয়ে যাবে।
ওয়াকিল্লার রেজাল, পুরুষ কমে যাবে, এই কথা তিনি বলেছেন। ওয়াকফরান নিসা, মহিলা বেশি হয়ে যাবে। হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাল কাইয়ুমুল ওয়াহিদ, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। কিভাবে থাকবে এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। বিদ্বানগণ বলতে চাচ্ছেন যে এটা হতে পারে যে নারীর সাথে জেনা বেশি হবে। তখন বিদ্বানগণ বলছেন আরবি ভাষাতে কতগুলি শব্দ বেশি বোঝানোর জন্য ব্যবহার হয়, সংখ্যা বোঝানোর জন্য নয়। তার একটা 50, তার একটা 70। এই 70 যখন কোন জায়গাতে আল্লাহ রাসূল বলবেন তখন 70টা সংখ্যা নয়, তখন হলো হাজার হাজার। যখন কোন জায়গাতে আল্লাহ রাসূল 50 বলবেন তখন 50টা সংখ্যা নয়, তখন এটা হলো হাজার হাজার লক্ষ, বেহিসাব। কত মানুষের সাথে মানুষের জেনার সম্পর্ক হবে তাও নিজেও হিসাব পাবে না যে এতদিন আমি কত নারীর সাথে জেনা করেছি। সেটা আপনাদের বিশ্ববিদ্যালয় 100 জন হলে তার নাম হলো সেঞ্চুরি। ছি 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 ছি, এটা নাকি বিশ্ববিদ্যালয়, এটা নাকি বিদ্যালয়। বলুন আপনার ভাইস চ্যান্সেলর টাকা নিয়ে শিক্ষক নিয়োগ করে কিনা? বলুন আপনার ভাইস চ্যান্সেলর শিক্ষিত? যেখানে যাবেন সেখানে আপনি মূর্খ বদ প্রতারক মানুষ পাবেন। একটু পরে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নারী বেশি হয়ে যাবে, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। হয়তো বা এগুলো এমনটা হতে পারে যে খালা বিধবা হয়েছেন তাই বোনের ছেলের কাছে এসেছেন, মা বিধবা হয়েছেন তাই ছেলের কাছে এসেছেন, ফুফু বিধবা হয়েছেন তাই ছেলের কাছে এসেছেন, এই দিকে এসে অনেক হয়ে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটাও হতে পারে। বিদ্বানগণ এ কথা বলতে চাচ্ছেন এই বাক্যের ব্যাখ্যা করতে গিয়ে। তবে আলোচনা পর্যালোচনায় এটাই বুঝে নিতে হবে যে অবৈধ সম্পর্কে বেড়ে যাবে অনেক অসংখ্য। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্য হাদিস অনুপাতে এটাই হয়।